আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপুরা, ভাইয়েরা, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সকলে সুস্থ আছেন, সুস্থ থাকবেন। এখানে আমার অনেক আপুরাই বলেছে, আপু আপনার ছেলের রুমটাকে দেখাবেন, আপনার রুমগুলোকে দেখাবেন। তার জন্য আসলে কুশন কভারগুলা দেখাবো আর ছেলের রুমটাকে দেখাবো। আর কুশন কভারের ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। আপনারা যদি চান যে ভিডিওটি দেখবেন, অবশ্যই আমি এই টিউটোরিয়াল আপলোড করে দেব। আর আমার চ্যানেলে অনেকে বলতে পারেন যে আপনি কুশিকাটার কাজ করেন, ব্লগ ভিডিও কেন ছাড়ছেন আপু? আসলে কুশিকাটার কাজের আমি সফলতা পাচ্ছি না এখন, তাই ব্লগ ভিডিও দিচ্ছি। যারা ব্লগ ভিডিও যে আপুরা দেখতে পছন্দ করেন অবশ্যই আমার এই ভিডিওটি তারা দেখবেন। ব্লগ ভিডিও সব আপুরাই দেখবেন। আর জানি না আপনাদের মতো সুন্দর করে বানাতে পারি না আমি, তবুও আমার রিকোয়েস্ট, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো অবশ্যই। আর এই যে আমার ছেলের রুমটা দেখিয়ে দিলাম। আর এখানে আমি কুশন কাভার দিয়ে ছেলের বিছানাটাকে সাজিয়ে নিব। ছোট্ট সিম্পল জিনিস দিয়ে আর কি সাজানো আছে। আর এই যে মশারির কুশনটা আমি এই টিউটোরিয়ালটাও দিয়েছি কুশিকাটার, অবশ্যই দেখে নেবেন। আর সব বালিশগুলো আমি একত্র করে নিচ্ছি। আর আমার এখনও চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, তার জন্য আমি লাইভ করি। লাইভে অবশ্যই আমার অডিয়েন্স যারা আছেন, আপুরা যারা কুশিকাটার কাজ পছন্দ করেন অবশ্যই যুক্ত হবেন। যেমন আমি দুপুর 3টায় লাইভ করি, আর সন্ধ্যা 7টায়, আর রাত্রি 9টায় থেকে আমি লাইভে আসি। যাদের যত গুরুত্বপূর্ণ কথা আছে অবশ্যই আপনারা শেয়ার করবেন, নিজের বোন হিসেবে শেয়ার করবেন। এবং কি যে কাজটা আপনারা দেখতে চান যে আপু এই কাজটা আপলোড করেন, সেই কাজটা আমি আপলোড করব, চেষ্টা করব। যেহেতু বাচ্চা নিয়ে সময় পায় না, সেহেতু আমি কুশি কাটার কাজটা বন্ধ রেখেছি। আর যখন যেটা অর্ডার পাই সেটাই করি, আর বাচ্চার জন্য টুকটাক কিছু বানাই। যাই হোক, আর আমার এই রুমটি সাজানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চলে আসলাম এই ছোট্ট বারান্দায়, যেখানে আমি মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। আর মানি প্ল্যান্ট গাছের যত্নটা বারান্দায় অবশ্য ভালোই হচ্ছে, এটা গ্রোথ হচ্ছে। আর এটা কি প্ল্যান্ট জানি না। আর এদিকে আমি রান্না করব, তার জন্যে এখানে কিছুটা মুরগির খোয়ারের উপরে আমি বস্তার ভেতরে বেগুন চারা লাগিয়েছি। টুকটাক কয়টা বেগুন খায়। এদিকে করলা, অসংখ্য করলা খেয়েছি 3-4 কেজির মতন। এখন গাছটা পেকে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতকে অবশ্যই আমরা শুকরিয়া আদায় করব।
আমি হাতের সবজি প্রায় কিনি না, হাতে যা লাগিয়েছি সেটা আলহামদুলিল্লাহ এনাফ আমার হয়ে যায়। ছোট্ট সংসার, দুটো ছেলে মেয়ে তো সবজি খায় না। এই যে দেখেন আল্লাহর নিয়ামত, পেঁপে গাছে অসংখ্য পেঁপে, দুটো পেঁপে গাছ, আর বেগুনের চারাতে বেগুন ধরে, যা দু চারটা হয় সেটাই হয়ে যায়। এদিকে ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স উঠিয়ে দুটি বেগুন উঠিয়ে আমি রান্না করব মলা মাছ দিয়ে। অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন নতুন আপুরা, কারণ আমি তোমাদের মতো হয়তো ভিডিও বানাতে পারি না, তবে চেষ্টা করছি। এই চ্যানেলটিতে এখনও তোমরা যদি পছন্দ করো যে ব্লগ ভিডিও ছাড়বো, তবে তাই টুকটাক ছাড়বো, কুশিকাটা কাজও ছাড়বো। এই যে আমার বাড়ি, যাই হোক আমার যা আছে তাই সন্তুষ্ট থাকতে হবে আমার। অন্যেরটা দেখে আমি লোভ লালসা করা যাবে না। বাড়িঘর যা যাই আছে আলহামদুলিল্লাহ, যাদের বাড়িঘর নেই তারা একেবারে নিঃস্ব। যে এদিকে যে আমার পুঁই শাক গাছ, দু চারটা ডোগা যখনই হয় তখনই আমি কেটে শুটকি দিয়ে এবং কি গোড়া মাছ চচ্চড়ি করে খেয়ে ফেলি। অনেকে ভাজিও করে, যাই হোক ভাজিটা খায় না এতটা। এদিকে পুঁই শাক উঠিয়ে রান্না করে নেব। অবশ্যই তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো রান্নার ভিডিওটি হয়তো আমার ডিলিট হয়ে গেছে, তাই সম্পূর্ণটাই দিতে পারি নাই। হওয়া শেষ মুহূর্তে আমি ভিডিওটা দিয়েছি। আর আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে যে দুটা আলু, দুটা বেগুন, দুই তিনটা ডোকা দিয়ে আমি রান্না করলাম। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে।